এই ঔদ্ধত্য প্রকাশ করতে করতে, এই জুলুম নির্যাতন করতে করতে মুহররমের 10 তারিখ সে কি করলো? মুহররমের 10 তারিখ যখন এসে গেছে, তখন সে বলল যে আজকে একজন ইমানদারদেরকেও রাখবো না। মুসা আলাইহিস সালামের উপরে যারা ঈমান এনেছে, মুসা আলাইহিস সালামের আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, একজনকেও রাখবো না, সব মেরে ফেলবো একদম। সে ঘোষণা করলো। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওহী নাযিল করে দিলেন, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জালেমের দেশে আর থাকিয়েন না, এই জালেম সরকারের দেশে আর থাকিয়েন না, আপনি হিজরত করেন, চলে যান, এই মিশর থেকে চলে যান, সমস্ত ইমানদারদেরকে নিয়ে আপনি এই জালেম সরকারের দেশ থেকে আপনি চলে যান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে সমস্ত ইমানদারদেরকে নিয়ে যখন রওনা দিল, দৌড়াইতে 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 যখন লোহিত সাগরের পাড়ে এসে গেল, লোহিত সাগরের পাড়ে এসে যখন দেখলো সামনে লোহিত সাগর আর পিছনে ফেরাউনের সৈন্যরা দৌড়াইতেছে, ঠিক এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না, আপনি ভয় পাবেন না, আপনার সেই লাঠিটা দিয়ে আপনি এই লোহিত সাগরের মধ্যে আঘাত করেন। আঘাত করার সাথে সাথে 12টা রাস্তা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই 12টা রাস্তা দিয়ে বনি ইসরাইলের 12টি গোত্র সাথে সাথে আল্লাহু আকবার বলে তারা লোহিত সাগর পাড়ি দিয়ে অপর পাড়ে উঠে গেল। ঠিক এরপরে ফেরাউনের সমস্ত বাহিনী যখন ওই লোহিত সাগরের পাড়ে এসে দেখলো যে 12টা রাস্তা, তারা বলল যে মুসা আলাইহিস সালাম এবং ওনার সঙ্গীরা যেহেতু পার হইতে পারছে, আমরাও পারবো। এই কথা বলে তারা যখন লোহিত সাগরের মধ্যখানে গেল, ঠিক তখনই কি অবস্থা ঘটলো আল্লাহ পাক নিজে বলতেছেন। সূরা বাকারা আয়াত নাম্বার 50। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنظُرُونَ। সূরা বাকারা আয়াত নম্বর 50। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা, যখন আমি লোহিত সাগরটা আমি ফাঁক করে দিলাম, রাস্তা বানিয়ে দিলাম, 12টা রাস্তা যখন করে দিলাম, সমস্ত মুমিন মুসলমানেরা মুসা আলাইহিস সালামের সঙ্গে তারা পার হয়ে গেল, তারা নাজাত পেয়ে গেল, আমি আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া আগরাকনা আলা ফিরআউন, আর ফেরাউন এবং তার সৈন্যরা যখন লোহিত সাগরের মাঝামাঝি এসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে চতুর্দিক থেকে পানি এসে তাদেরকে গ্রাস করে, তাদেরকে নিমজ্জিত করে তাদেরকে সেখানে ধ্বংস করে দিল। সুবহানাল্লাহ। ওয়া আগরাকনা আলা ফিরআউন ওয়া আনতুম তানজুরুন। আর আমার কুদরত দেখে তোমরা ওই সময় চতুর্দিক থেকে তোমরা দেখেছ, চেয়ে চেয়ে শুধু দেখেছো আমার কুদরতটা। আমি আমার মুমিন বান্দাদেরকে পার করে দিলাম 12টা রাস্তা দিয়ে, আর কাফের মুশরিকদেরকে নিমজ্জিত করে ধ্বংস করে দিলাম। ওয়া আনতুম তানজুরুন, তোমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছ। পেয়ারে হাজরিন, এই হলো মুহররমের 10 তারিখ। এই মুহররমের 10 তারিখেই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইমানদারদেরকে আল্লাহ পাক নাজাত দিয়েছেন লোহিত সাগরের মধ্যখান দিয়ে, আর সমস্ত ফেরাউনের গোষ্ঠীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন।